ও বাবা গো, মরে গেলাম গো। দিদি গো, সন্তান জন্ম দেওয়া কি জ্বালা, সে কি পুরুষ মানুষরা বুঝবে? সে তো আমাদের মতো অভাগিনী মেয়েরাই বুঝবে। বারবার করে বলেছি, এই দেখো আমাদের ছেলেপুলে নিয়ে কোনো লাভ নেই, আমাদের একটা বড় মেয়ে আছে, তার বিয়েটা হয়ে গেছে, ছেলেপুলে নিয়ে কি লাভ? তিনি কি শুনলো? তিনি কি শুনেছে? তিনি বলছে আমি স্বপ্নে দেখেছি। এরপর আমাদের ছেলে আসছে মাধা, সে হবে মিঠুন চক্রবর্তী অথবা অজয় দেবগন। দিদি গো, মেয়েটা যখন জন্ম দিয়েছি এত কষ্ট আমি পাইনি, এটা যবে থেকে আমার পেটে ঢুকেছে, এ মানুষ হবে কি দানব হবে জানি না, আমার এত উল্টো পাল্টা খাওয়ার ইচ্ছে হচ্ছে। এই তো সেই দিন কোথাও কিচ্ছু নেই, হুট করে আমার বিড়ি খাওয়ার ইচ্ছে হচ্ছে। তাহলে আমি আমার স্বামীর বলেছি, আমার স্বামী বিড়ি এনে দিয়েছে, তা একটা একটা করে খাবো তো? আমি বলি না, এক বান্ডেল বিড়ি জলে চটকে আর সেই জল ঘট ঘট করে খেয়ে নিয়েছি। তারপর থেকে এত পেটের যন্ত্রণা শুরু হয়েছে কি বলবো। এই যে তুমি কোথায়? আমার খুব পেটের যন্ত্রণা করছে, খুব পেটের যন্ত্রণা করছে।
এই তোমার কি হয়েছে? দাঁড়াও, গরম পড়েছে খুব, ইস্যুগুলি ভুসে আনি।
বুঝি কি হবে?
কেন তোমার বল যন্ত্রণা হচ্ছে?
এটা হলো গর্ভ যন্ত্রণা।
সে কি হওয়ার সময় হয়ে গেছে?
হ্যাঁ, এই দিকে।
কোন দিকে যন্ত্রণা হচ্ছে? শোনো, যদি ডান দিকে যন্ত্রণা হয় তাহলে জানবে শিওর অক্ষয় কুমার আসছে, কারণ ওর ডান পা বেশি চলে, তোমার ডান দিকে লাথি মারছে।
ও বাবা,
যদি বাঁ দিকে যন্ত্রণা হয় জানবে শিওর মিঠুন চক্রবর্তী আসছে, কারণ ওর বাঁ পা বেশি চলে। কোন দিকে যন্ত্রণা হচ্ছে বল?
এই দেখো, তুমি ওসব ছাড়ো, তুমি আমার আগে হসপিটালে নিয়ে চলো।
ও কথা বলে না শোনা, জলবাদে সব কেনা। কি বলি শোনো, তোমার যদি খুব ব্যথা হয় আমার বলো, আমি ব্যথা খাচ্ছি।
বলো। কারো ব্যথা কেউ খেতে পারে নাকি?
ভালোবাসার ব্যথা খাওয়া যায় শোনা। কি বলি শোনো না, তুমি জানো আমার জামাই হয়ে যাওয়া শর্ত ফের রিস্ক নিচ্ছি, তার মানে বুড়ো বয়সে রিস্ক না মানে কি জন্য বুঝতে পারছো?
বলো।
গ্রামে উঠতে পারি না, ক্লাবে যেতে পারি না, পাড়া শালার আমার পিছনে লেগেছে। তাহলে কথা হচ্ছে তুমি যাই করো না কেন মিঠুন কিংবা অক্ষয় একটা দরকার।
ছেলে কি গাছের ফল পেড়ে এনে দেবো?
কিছু করার নেই শোনা, এবার যদি না ছেলে হয় তাহলে বিরাট বিপদে পড়ে যাবো।
এই দেখো, তুমি তো শুধু ছেলে ছেলে করছো, কিন্তু আমার খুব ভয় করছে, যদি এই সন্তান জন্ম দিতে গিয়ে আমি মারা যাই।
হ্যাঁ, কিসের ভয়? ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় ধন্য করো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় ধন্য করো।
তোমায় আছি তোমায় রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে।
তোমায় আছি তোমায় রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে। বাঁধন ছেড়ে হারিয়ে না যাই, বাঁধন ছেড়ে হারিয়ে না যাই, হাত দিয়ে আমায় ধরো ধরো ধরো।
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে। খুব যন্ত্রণা হচ্ছে, বসো বসো দেখি, সাবধানে বসো। দাঁড়াও, আমি ঝপ করে আশাদির কাছে ফোন করি।
তাড়াতাড়ি করো।
শালা কি বিপদ ডেকে এনেছি, ভালোবাসার সময় পাইনি, এই সময় ভালোবাসতে কেন গেলুম রে? ও বাবা আশাদি কই রে? ও বাবা এক বাংলা লিখো না ইংরাজি লিখো তো?
বাংলা।
ও বাবা কতবার বলি যে আমি বাংলা বুঝতে পারি না, ইংরাজি লিখবে। ও কি তাহলে পড়েছি, এইটা মনে হয় হবে শিওর। সকালবেলা একবার করেছিলাম 7টার সময়, টাইম থেকে ধরবো কি করবো, এইটা শিওর হবে। হ্যালো, কি আশাদি?
হ্যালো, হ্যাঁ আশাদি বলছি।
আমার বাড়ি বিপদ, তাড়াতাড়ি এসো।
আরে আপনি কে বলছেন?
আমি মন্ডল পাড়া থেকে হরিসাধন মন্ডল বলছি।
কি হয়েছেটা কি?
আরে আমার বাচ্চা হবে তাড়াতাড়ি, আমার না আমার বোর বাচ্চা হবে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, টেনশন করতে হবে না, আমি এক্ষুনি আসছি।
তাড়াতাড়ি চলে এসো।
এই দেখো অ্যাম্বুলেন্স এসে, আমার খুব যন্ত্রণা হচ্ছে, আর সহ্য করতে পারছি না।
কি? আরে ফোন করেছি তো। তোমার কতবার বলেছি আগে থেকে বলবে, আগে থেকে বলবে।
আপনি ফোন করেছিলেন?
আপনি কে?
আমি আশাদি।
শালা আমি বলি বরযাত্রীর লোক আছে,
দেখুন এটা কিন্তু মজা করার সময় নয়।
এমন করে সেজে গুজে ঘুরতে যেন বরযাত্রীর লোক যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, সরে যান সরে যান, আমাকে দেখতে দিন।
তাড়াতাড়ি যাবো।
দেখুন,
এ কি, এনার তো একদম সময় হয়ে গেছে।
সে কি ঝপ করে কোটো খাটের মধ্যে বেডশিট বার করি।
আরে না না, ওনাকে কোন হসপিটালে নিয়ে যেতে হবে।
এই এমন করে বলে, আমি বলি এক্ষুনি হবে।
আর ধরো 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 ধরো।
এই ধরো, এই ধরো।
আস্তে আস্তে। এই দেখো তোমার কি হলো?
এই না রে তোর যন্ত্রণা চাই বলে আমার হচ্ছে। আমি কি বলি শোন, একদম টেনশন করবি না, টেনশন করলে প্রেশার সুগার সব বেড়ে যায়।
ভালো
শুনেছি তো এর আগে যাদের বাচ্চা শুনেছি তো, ওই জন্য বলতেছি।
আমার হয়েছে তো।
কি বলি শোনো, টেনশন করবে না একদম। তোমার যদি না হাসপাতালে পারে তোমার আমি নার্সিংহোমে নিয়ে যাবো, ঘর বাড়ি বন্ধক দিতে হয় তাও দেবো, কিন্তু একটা কথা মনে রেখো, মিঠুন কিংবা অক্ষয় আমার দরকার।
হ্যাঁ, সেই তুমি ছেলে ছেলে করছো।
কিছু করার নি সোনা, পাড়ায় মুখ দেখতে পারবো না।
এই দেখো আমার খুব টেনশন হচ্ছে, যদি আমি মারা যাই।
কি কিসের টেনশন? ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় তুমি ধন্য করো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়। আরে বাবা, একটাবার মিঠুন কিংবা অক্ষয় হ, শালা পাড়ায় উঠতে পারি না, ব্যবস্থা করে দেবো রে।
দাদা, এ দাদা, ছেলে ছেলে করে তো প্রথম বিয়ে হলো, আবার কি হবে রে?
কি হয়েছে? হ্যাঁ এবারে দেখে নিবি মিঠুন কিংবা অক্ষয় আসছে।
থাম না, তুই যত চেষ্টা করিস তোর দিব্যা ভারতী আসবে।
এই শালা কোন পথে হয়েছি, কোন পথে ঢুকেছি বল?
ওই শালা বলবি নি সদর থেকে না যাবো না।
ওই পথে বেরো, বেরো। এই শোন, একে না একটা কথা বলি, বলছিলাম কি, তোর কটা ছেলে?
হ্যাঁ হ্যাঁ, মাইদা মেয়ে মেয়ে করে 13টা ছেলে। হ্যাঁ মাতি কেন, গরিব মানুষ তো।
13টা। আর রিস্ক নিচ্ছি?
হ্যাঁ নিচ, যতদিন না মরবো ততদিন রিস্ক নিয়ে যাবো
ছেলে হচ্ছে বলে তুই টানা নিয়ে যাবি?
একদম।
হেই, তুই এত নিয়ে নি, পাশের লোকের তো ভাগে কম হচ্ছে।
হ্যাঁ এ বল খেলা টিম করবো।
একটা কথা বলি শোন, এই দেখ, এ তোর 13টা ছেলে আর তোর নে 14, তোর বউ 15, ফের রিস্ক নিচ্ছি, মানে 15.5 জন লোক তোরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14 15। হ্যাঁ হ্যাঁ
তোরা 15.5 জন লোক প্রত্যেকদিন যদি এত বড় করে গাছের ডাল ভাঙিস, দেশে তো অক্সিজেন কমে যাবে।
হ্যাঁ, এইটা ছোট হয়ে যাবে, মাইদে মাঝে পাতা সামনে মেজে দেবো।
হ্যাঁ, যাকে তোর একটা কথা বলি শোন, এখন তোরা দুই লোকে মিলে আমাদের একটা বিরাট ক্ষতি করে দিচ্ছিস।
হ্যাঁ বল। কেন দাদা?
দেখ, আমি যতবার রিস্ক নিচ্ছি তুই সবসময় রিস্ক নিয়ে আছি, তাহলে তোর বাড়িটা আগে, আমার বাড়িটা পরে।
হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধর শিয়ালদা থেকে ছেলে আসছে, ধর শিয়ালদা থেকে ছেলে আসছে, তোর বাড়িটা বারাসাতে, আমার বাড়িটা জয়নগরে, তাহলে তোর বউ তো পথে ছেলেগুলো আটকে দিচ্ছে।
শিয়ালদাতে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ। ও বাবা রে, কথা ঢুকে যায় রে। এ বাবা, তুই আমার বউর নাম বলিস কেন?
নাকে এত ঢুকলো কেন রে? তুই বোর এত ভালোবাসিস?
বিশাল ভালোবাসি রে।
ওরে সর্বনাশ।
ও রে ও।
যাকে তোর একটা কথা বলি শোন, তোর 13টা ছেলে বলে তুই যে এই অহংকার করে করে দেশের গাছ মুড়ে খেয়ে নিচ্ছি, ঠিক এইরকম আমার দেখে নিবি এবার শিওর মিঠুন কিংবা অক্ষয় আসছে।
হ্যাঁ হ্যাঁ, এ দা সিরিয়াল দেখি, সিরিয়াল যে সিরিয়ালে মুটকি মুটকি কুটো পিসি আসবে।
আমি কেন, সবাই দেয়। হ্যাঁ, বেশি উল্টো কথা বলবি না, দেখে নিবি এবার আমার মিঠুন কিংবা অক্ষয় আসছে।
আঙুল তুলে কথা বলবি না। এ একটা বাজি হোক, যদি তোর ছেলে হয় আমি দেশ ছাড়া হয়ে চলে যাব।
বল কি বাজে বল।
টিটুক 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 টিটুক।
যদি আমার ছেলে হয় তুই দেশ ছাড়া চলে যাবি, যদি আমার মেয়ে হয় আমিও দেশ ছাড়া হয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কথা যার,
কথা একটা, বাপ একটা।
চলে যাচ্ছি, পরে দেখা হবে।
যাওয়ার সময় বলে দাও আমার একটা ছেলে হবে।
মা কালী, মা কালী, হে যিশু, হরিসাধন একটা মেয়ে দিস.
শালা বেরো, বেরো, বাস্তা থেকে বেরো।
যাচ্ছি।
তবে তোর একটা কথা বলে দিই, তুই বাইরে চলে যাওয়ার জন্য রেডি হ, ছেলে আমার শিওর হচ্ছে, তোর সঙ্গে পরে দেখা হবে।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি।
যা চলে যা বাবা, একটা বার ছেলে হ।
নো কেঁদেছে। আগের বারে মেয়ে হয়েছিল, ওই জন্য সে আমার থেকে কাঁদা দিয়ে, এখন ছেলে হয়তো বাপ কবেটা। আয় বাবা, ও কাঁদছিস কেন বাবা? ও বাবা আমার কোলে উঠবি? ও বাবা, বাবার কোলে উঠবে। বাপ কা বেটা তো বুঝতে পেরেছি। আয় বাবা কোলে আয়।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনার বাচ্চা তো আপনার কাছে দেবো, তার আগে কিছু কথা আছে।
হ্যাঁ কি কথা?
দেখুন, বাচ্চাও সুস্থ আছে, বাচ্চার মাও সুস্থ আছে, পারলে আপনি একটু দুজনের খেয়াল রাখবেন। আর একটা কথা, বাড়ির ভারী কাজ একটু কম করে করাবেন।
ঠিক আছে দাও।
এই নিন ধরুন।
একটা কথা বলবো, তোমার কোনো ছেলে মেয়ে হয়েছে?
কি? না গো, এখন হয়নি, তবে হবে।
তুমিও ফের রিস্ক দিতো? না না না, এ যাত্রায় সবার বেটা ছেলে হচ্ছে, মনে হয় বেটা ছেলের লগ্ন পড়েছে। কুকুরধনি লগ্ন চলতেছে। বাবারে মাথা দেখ রে, আমার তো বড় মাথা, চুল শুদ্ধ হয়েছে, কি মাথা দেখো। এই দেখো আমার নাক ভোঁতা, আমার ননদ নাক ভোঁতা, আমাদের ভোঁতা গোষ্ঠী তো, আমাদের টোটাল সব ভোঁতা, একদম নাক ভোঁতা আমাদের গোষ্ঠী। এই দেখো গাছ শুদ্ধ হলো কেন? এ কি শালা রাক্ষস গুনা জন্ম নিয়েছে? হ্যাঁ বাবা, বুড়ো পেট, আমার বুড়ো পেট, আমার ননর বুড়ো পেট। মানতে করলেও ভনতে করলেও ও বাবা কাঁধে ওঠো, দুই বাপ চলে যাবো, দিন শালা দেশ ছাড়া করবো রে। কাঁধে ওঠো, কাঁধে ওঠো, কাঁধে ওঠো, কাঁধে ওঠো, কাঁধে ওঠো। তোর মেয়ে হয়েছে?
হ্যাঁ।
ও বাবা আমি এখন কি করবো? দিন শালা তো এক্ষুনি আমার বাড়ি চলে আসবে। ও বাবা আমি কি করবো? আমার মাথা ঘুরছে, আমার মরা ছাড়ার কোনো পথ নেই। ও বাবা আমি কি করবো?
এই, তোমার কি হয়েছে?
ও বাবা বাড়ি বিষ আছে, এনে দে খেয়ে মরবো।
কেন? না
ও বাবা মরা ছাড়া আমার কোনো পথ নেই রে। এদের ছেড়ে চলে যাবো, কপাল পুড়েছে, মিঠু নক্ষয় দুজন আমার ফাঁকি দিয়েছে। দুই শালা সব ফাঁকি দিয়েছে রে। বাবা মাথাটা গুলে দিল রে, এক মিঠুনি মাথাটা গুলে দিল। না না, সবসময় মানুষ একবার পারে। ও বাবা তুই বিষ এনে দে, আমি খেয়ে মরি। এদের ছেড়ে চলে যাব, এদের ছেড়ে চলে যাব, কপাল পুড়েছে, মিঠু নক্ষয় দুজন আমার ফাঁকি দিয়েছে, মিঠু নক্ষয় দুজন আমার।
এই দেখো, তোমার কি হয়েছে তুমি আমার বলো।
কি বলবে এটা কি? 10 টাকা গাড়ি ভাড়াতে চলে যাবো।
ছেলে কি গাছের ফল পেড়ে আনা যায়?
দিঘির জলে ভেটকি পোনা হাঁপিয়ে মারা যায়। শালা দিঘির জলে এত ভেটকি মাছের ছানা ছাড়লাম, সব কি করেছি? সব মেরে দিয়ে কাতলা মাছ ধরে এনেছি, বড় বড় গাল। হ্যাঁ শালা ও মাছ কি হবে? এবার তো আমার বিদেশে চলে যেতে হবে।
ছেলে কি গাছের ফল পেড়ে আনা যায়?
দিঘির জলে ভেটকি পোনা হাঁপিয়ে মারা যায়,
ভাগ্য করলে বউ হয়, পুণ্য গুণে পুত্র পায়, ভাগ্য করলে বউ হয়, পুণ্য গুণী পুত্র পায়। এসব কথা উনি এখন ভুলে গিয়েছে, এসব কথা উনি এখন ভুলে গিয়েছে।
ভুলিনি রে, এদের ছেড়ে চলে যাব কপাল পুড়েছে, মিঠুন অক্ষয় দুজন আমার ফাঁকি দিয়েছে, মিঠুন অক্ষয় দুজন আমার। আমি কি বলি শোন, ওই শালা দিনও এসেছিল, এসে বলে তোর শুধু বারবার বল তোর মেয়ে হবে।
বলো। আচ্ছা, হ্যাঁ
আমি বলি আমার ছেলে হবে, ও বল তোর মেয়ে হবে।
হ্যাঁ
যেই বলি যে আমার ছেলে হবে, বলে তোর যদি ছেলে হয় আমি দেশ ছাড়া হয়ে চলে যাবো। কার না রাগ হবে বল?
হবে।
আমিও বলি যে আমিও দেশ ছাড়া হয়ে চলে যাবো আমার যদি মেয়ে হয়।
হ্যাঁ,
ও বাবা শুধু তাই নয়, বলেছি কথা একটা বাপ একটা, আমি পেতম্মা হতে পারবো না, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তুমি যাবে কেন?
কি হয়েছে?
আমি যখন কন্যা সন্তান জন্ম দিয়েছি, আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি।
এদিকে তুই কোথায় যাবি রে? কাঁচা নাড় মরি বল লেগে যায়, ওইটুকু বাচ্চা নিয়ে কোথায় যাবে? আমি পুরুষ মানুষ এখানে গিয়ে থাকতে পারবো, তা আমি চলে যাচ্ছি, তুই যা।
দাঁড়াও,
এই দাঁড়াও দাঁড়াও করছি, দিনও এলে আমি কি বলবো কি কি?
তুমি শুধু একটাই কথা বলবে, তোমার স্ত্রী সন্তান জন্ম দিতে গিয়ে মারা গেছে।
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় তুমি ধন্য করো, ভালোবাসা। আমি কেন প্রতিজ্ঞা করলাম? আমি প্রতিজ্ঞা করলাম, ভুল করেছি আমি, সাদা পাবে ও কেন? আমি কি করব? আমার মনে ছাড়া আর কোনো উপায়।
নারায়ণ নারায়ণ নারায়ণ, জব্দ হলো হরিসাধন।
এই কে জব্দ হয়েছে?
ওই
আমি জব্দ হইনি। কি বলি শোন।
হ্যাঁ, এরা তোর জন্য মোটরভ্যান রেডি করেছি, তোর অন্ধ্রপ্রদেশ পাঠাবো,
হ্যাঁ কেন? তা তুই এগুলো নিয়ে ঘুরছিস কেন?
আমিও যাব।
যাবি?
হ্যাঁ হ্যাঁ, কাছে যাবো, মিষ্টি খাওয়াবি?
কি বলি শোন, এদিকে আয়। হ্যাঁ এখানে আয়। মিষ্টি খাওয়া পড়েছে তো। কি বলি শোন, এখন বলছিলাম কি, তুই কি কোনো খবর পেয়েছিস?
হ্যাঁ পেলাম তো, এই কুবজাদি বলছিল,
কি রে, কি বলেছে?
বলে হরিসাধন বাড়িতে ট্যাঁ করে আজ হচ্ছে।
শুধু আওয়াজ হয়েছে শুনেছি, আর কিছু শুনিনি তো।
হ্যাঁ না না,
শোন, কুবজাতির কথা বিশ্বাস করি না, কারণ ও আগের বছর বলেছিল আমার, আমি নাকি আমার সেজ বৌদির সঙ্গে জুটে আছি।
কেন? তোর চলাফেরা বিষয় রাত তো।
কি বলি শোন, আমাদের যে ছেলেটা হওয়ার কথা ছিল, রিস্ক নিলাম না, মিঠুন সেই অক্ষয়।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ,
আরে ছেলেটার ওজন হয়েছে 13 কেজি 700,
কত?
13 কেজি 700, বিরাট ছেলে তো।
মানে ভেড়ার মতন। হ্যাঁ আরে
ধর এই দেখ, এই ছেলে, এখন ছেলেটা
হ্যাঁ তুই বলছি ধরো এই ছেলে, ছেলেটা হতে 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 আইরে আইরে মেয়ে।
এই ছেলে তুই দেখেছি?
আমার বিবেক বলছে।
বিবেক অনেকদিন আগে মারা গেছে।
কবে রে?
বেশি উল্টো কথা বলবি না।
না,
বলছি তো, আমার ছেলেটা বড় ছেলে না, ছেলেটা হতে গিয়ে ছেলে আর ছেলের মা মানে আমার বউ দুজন সব মারা গেছে।
হ্যাঁ, ইম্পসিবল।
কেন?
সব মিথ্যে কথা বলছি।
আমি মিথ্যা বলছি?
হ্যাঁ
আমি মিথ্যা কথা বললে তাহলে বাড়ি থাকতো না, কেউ আছে?
হ্যাঁ, কোথায় রে? না তো।
বলছি তো ছেলেটা হতে গিয়ে আমার ছেলে আর বউ দুজন সব মারা গেছে।
এ বৈদি রে, তুই চলে গেলি রে, আমি কার কাছে ফোন করব?
তুই আমার বোর গায়ে ফোন করতিস?
এ বাবা রে,
আমি তাই তো বলি, এত শিওর হয় কি করে?
আমি বলে ফেলেছি।
শালা আমার মেয়ে হচ্ছে কি ছেলে হচ্ছে আমি বলতে পারি না, ও বলে দিচ্ছে। এ তুই কদিন ফোন করছিস?
ও মুখটা বেইমান বেইমান।
মুখটা বেইমান। কদিন ফোন করছিস বল?
হ্যাঁ, বিয়ের 2-1 মাস আগে থেকে
আমার বিয়ের দু মাস আগে থেকে? তো ও জানবে না তাহলে আর কে জানবে? আমার বিয়ের 2 মাস আগে যদি ও ফোন করে তাহলে ও জানবে না, আমি ঠিক জানবো।
মাইদা মিস কল মারতাম,
মিস কল মারতিস এমন করে বলতি মানুষ তো ভয় ধরে দিবি। বেরো বেরো, বাস থেকে বেরো।
চলে যাচ্ছি।
তোরও চলে যেতে হলো না বাইরে, আমারও চলে যেতে হলো না। যাদের যা তারা চলে গেছে, তুই বেরো বেরো, আর কোনোদিন আসবি না।
প্রেম মানে যন্ত্রণা, প্রেম ছাড়া বাঁচা যায় না। কি করে বলি বলো না রে দাদা।
শালা আমার বউ চলে গেছে, আমার তো ওর বেশি কষ্ট হচ্ছে। আমার কি যন্ত্রণা হবে, আমার তো ওর বেশি যন্ত্রণা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওর কথা শুনলে আমার হবে না। না, ভুল করেছি আমি। যতদিন না আমি শিউলিকে এই বাড়িতে ফিরে নিয়ে আসবো ততদিন পর্যন্ত আমি এই বাড়িতে কোনোদিন আমি আর ফিরবো না।
যা পাখি জানে উড়ে খাঁচারি বাঁধন ছিঁড়ে ডাকছে আকাশ তোকে মেঘেরি সুরে সুরে। ও যা পাখি জানে উড়ে খাঁচারি বাঁধন ছিঁড়ে ডাকছে আকাশ তোকে মেঘেরি সুরে সুরে। ও যা পাখি জানে উড়ে, যা পাখি জানে উড়ে, যা পাখি জানে। পাখি উড়ে যাবে না কি হয়েছে, সারা জীবন খাঁচা থাকবে? তাকে যদি ভালোবেসে রাখা জায়গায় সে থাকবেই না। যেমন আমি ছোটবেলা থেকে আমার বাবার ভালোবাসা পাইনি তো কি হয়েছে, আমার মা সেই ছোট থেকেই বড় করেছে আর খুব কষ্ট করে লেখাপড়া শিখিয়ে এই ময়নাগুড়ি হসপিটালের আমার একজন ডাক্তার করেছে। তাই মায়ের কষ্ট দুঃখের কথা মাথায় রেখে আমার যেমন পরিস্থিতি আসুক না কেন মায়ের মুখ উজ্জ্বল আমি করবোই করবো।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, আপনি এখানে?
কি ব্যাপার কার্তিক বাবু আপনি এখানে?
আর আপনাকে আমি একতলা পাঁচতলা পর্যন্ত খুঁজে এলাম।
আরে কেন শুনতে পারবেন?
ম্যাডাম বিপদ হয়ে গেছে।
বিপদ?
হ্যাঁ ম্যাডাম, একটা লোক বেহুশ অবস্থায় রাস্তায় পড়েছিল, কয়েকটা লোক তাকে তুলে এনে আমাদের ওটিতে ভর্তি করেছে।
মাই গড!
রুগীটার অবস্থা খুব সিরিয়াস সিরিয়াস।
স্যালাইন দিয়েছো?
হ্যাঁ।
অক্সিজেন দিয়েছো?
না না,
কি একটা ইমার্জেন্সি পেশেন্ট, তাকে তুমি অক্সিজেন দাওনি?
এক্ষুনি গিয়ে অক্সিজেন দেবে।
ম্যাডাম, আমি এক্ষুনি গিয়ে অক্সিজেনটা দিচ্ছি, আপনি কিন্তু দেরি করবেন না, রুগীটার অবস্থা কিন্তু খুব সিরিয়াস।
এইসব গবের ডাক্তারদের কি বলবেন বলুন তো, একটা ইমার্জেন্সি পেশেন্ট তাকে নাকি অক্সিজেন দেয়নি। যাই, বেশি কথা বলবো না, গিয়ে দেখি পেশেন্টটা কেমন আছে।
নন্দিনী, আয় নন্দিনী। ও মেয়েটা যে কোথায় যায় না, মেয়েটা হচ্ছে ঠিক তার বাপের মতো। যদি সকালে কত করে বললাম মা টিফিনটা খেয়ে যা, কিছুতেই খেলো না। এখন দুপুর হয়ে গেছে, ওর জন্য খাবার এনেছি, মেয়েটা যে কোথায় যায় না। নন্দিনী, আয় নন্দিনী।
মা কি হয়েছে দেখো না মা, একটা পেশেন্টকে অপারেশন করতে একটু দেরি হয়ে গেছে।
তুই কোথায় গিয়েছিলিস? নন্দিনী, নন্দিনী, তোর হাতে চ্যানেল কেন মা? তোর কি হয়েছে তুই আমার বল মা, তোর হাতে চ্যানেল কেন?
দেখো না মা, আমি যে পেশেন্টটাকে অপারেশন করেছি না, সেই পেশেন্টটার আপন বলতে এই পৃথিবীতে কেউ নেই, তাই ওই রক্তের প্রয়োজন, ও পজিটিভ। সমস্ত পেশেন্ট দেখেছি, কারোর সঙ্গে মেলে মা। আর তুমি তো জানো আমার ও পজিটিভ রক্ত, তা আমার রক্ত আমি ওকেই ডোনেট করেছি।
বেশ করেছিস। আচ্ছা নন্দিনী, আমার একটা কথা রাখবি মা?
বলো, আর কেন রাখবো না?
তুই যে পেশেন্টটাকে রক্ত দিয়েছিস, ওই পেশেন্টটাকে আমার একবার দেখাবি তুই।
অপারেশন করে বেডে দিয়েছি, দূর থেকে দেখবে, বেশি কথা বলবে না। এসো মা এসো। কাকু আপনাকে বলছি, আপনি এখন ভালো আছেন, সুস্থ আছেন, উঠে বসুন। আমার মা আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। মা, তুমি অমন করে উঠলে, তুমি কি ওনাকে চেনো?
হ্যাঁ নন্দিনী, হ্যাঁ। কি বলছো কি? আমি ওকে চিনি রে মা, আমি ওকে চিনি। ও যে তোর বাবা।
ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো নগরবাসী, তোমরা আমার মায়ের মাসি, ভিক্ষা দাও গো নগরবাসী। দাদা দুটো ভিক্ষা দেবো দাদা। এমন একটা কোনো ব্যক্তি আছো ভিখারিকে 400-500 টাকা ভিক্ষা দেবে? দিতে পারবে না, নিষ্ঠুর।
কে বলেছে নিষ্ঠুর? 400-500 টাকা কেন? একে না তো 2000 টাকার নোট দেবো।
দাদা দেবো দাদা।
বলছিলাম তুই কানা?
হ্যাঁ আমি অন্ধ
কানা নয় তো, আমার চিনতে পারছিস?
না। কে কে হরিসাধন তুই?
তুই ভিক্ষা করছিস কেন?
বেঈমান,
তোর জ্বালায় তো তোর 13টা ছেলে, তুই সমস্ত গাছ মুড়ে খেয়ে নিতি। এত অহংকার তোর 13টা ছেলে,
কেউ আমার ভাত দেয় না।
কেউ ভাত দেয় না। আর দেখ তোর 13টা ছেলের অহংকারে আজকের আমি যে মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিলাম, সেই মেয়ের রক্তে আজ আমি বেঁচে আছি।
ছেলে মেয়ে দুটো সমান মানুষ করতে হয়।
ছেলে জন্ম দিয়ে আমি হয়ে গেছি ক্ষয়।
ক্ষয় হবে না, কে ক্ষয় হবে? মানুষ একটা নয়, দুটো নয়, 13টা ছেলে, কে ক্ষয় হবে? তুমি হবে না? দেখো, যে মেয়ের বাড়ি থেকে বার করে দিয়েছি তার রক্তে বেঁচে উঠেছি।
ছেলে মেয়ে দুটো সমান মানুষ করতে হয়।
ছেলে জন্ম দিয়ে আমি হয়ে গেছি ক্ষয়।
উলঙ্গ এ পৃথিবী নগ্ন এ সমাজ, উলঙ্গ এ পৃথিবী নগ্ন এ সমাজ, পরিবেশে দূষণ হরি সাধন লিখে যায়, পরিবেশে দূষণ হরি সাধন লিখে যায়।
হ্যাঁ, উলঙ্গ সমাজে, নগ্ন পৃথিবীতে, আজ দূষিত পরিবেশে একটা করে ছেলে মেয়ে মানুষ করা যে কত কঠিন, যারা মানুষ করছে তারা জানে। সবসময় মনে রাখবে, 13টা ছেলের দরকার নেই, একটা ছেলে কিংবা একটা মেয়ে যদি মানুষের মতো মানুষ করা যায়, সে বাবা মার মা মুখ অবশ্যই উজ্জ্বল করবে। সবসময় মনে রাখতে হবে, একটাই আকাশে একটাই চন্দ্র থাকে, একটাই আকাশে একটাই সূর্য থাকে, হাজার তারা থাকে, তার মধ্যে একটাই থাকে ধ্রুব তারা, আর সেই ধ্রুব তারাই হলো মা। মাই পারে তার সন্তানকে মানুষ করতে। তাই আজ একটাই সন্তানকে মুখ মানুষ করে বুঝিয়ে দিয়েছে, আমার মতো একটা বাবা কেন, 10টা বাবাকে সে মুখ উজ্জ্বল করবেই। অনেক তারার মাঝে রে তুই একটি ধ্রুব তারা, অনেক তারার মাঝে রে তুই একটি ধ্রুব তারা, বাগান থেকে তুলে আনা তুই যে গোলাপ সেরা। অনেক তারার মাঝে রে তুই একটি ধ্রুব তারা, একটি ধ্রুব তারা, একটি ধ্রুব তারা।